বিজেপি সরকার ক্ষমতায় আসার পর সরকারি কর্মচারীর সংখ্যা কমিয়েছে। বিজেপি সরকারে আসার পর শূন্য পদের সংখ্যা বাম সরকারের রেকর্ডকে ম্লান করে অনেক বেশি এগিয়ে চলেছে। বুধবার রাজধানীতে বামফ্রন্টের গণ অবস্থানে এমনটাই মন্তব্য করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
বিদ্যুৎ মাশুল, সিএনজি, পিএনজি, পানীয় জল ও গোমতী দুধের দাম বেড়েছে, তাই এই বর্ধিত মূল্য প্রত্যাহার, স্মার্ট মিটার লাগানোর বিরুদ্ধে রাজ্য জুড়ে আন্দোলনে নামল বামফ্রন্ট। বুধবার রাজ্যের বিভিন্ন জায়গায় গণ অবস্থান সংঘটিত করে বামেরা। আগরতলায় ওরিয়েন্ট চৌমুহনীতে হয় গণ অবস্থান। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, বামফ্রন্টের আহ্বায়ক মানিক দে, বাম নেতৃত্ব মিলন বৈদ্য, জয়গোবিন্দ দেবরায়, রমা দাস সহ অন্যান্যরা। গণ অবস্থানে আলোচনা করতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমান সরকারের সমালোচনা করেন বিভিন্ন ইস্যুতে। তিনি বলেন, বিজেপি সরকার ক্ষমতায় আসার পর সরকারি কর্মচারীর সংখ্যা কমিয়েছে। বিজেপি সরকার আসার পর শূন্য পদের সংখ্যা বাম সরকারের রেকর্ডকে ম্লান করে অনেক বেশি এগিয়ে চলেছে। তিনি অভিযোগ করেন, কালোবাজারি মজুতদাররা বাজারে কৃত্রিম অভাব তৈরি করছে। যারা মানুষকে ঠকাচ্ছেন তাদের উপরে চাপ দেওয়া হচ্ছে না। বাম সরকারের সময় মতো রেগার কাজ নেই গ্রামে, সেই কাজও বাছাই করা লোকদের দেওয়া হচ্ছে বলে অভিযোগ। আবার কাজ করেও টাকা পাচ্ছেন অনেকেই।
চোখ বড় করে লাল লাল করে কি করে মানুষ আসবে? কাজ কোথায়? রেগার কাজ বামফ্রন্ট সরকারের সময় নব্বই, পঁচানব্বই, আটানব্বই দিন কাজ, এখন এটা বত্রিশ থেকে পঁয়ত্রিশ এনেছে, তাও বাছাই করা লোকদের দিচ্ছে। এরপরেও এরা কাজ করার পর চার মাস, পাঁচ মাস, ছ মাস বসে থাকছে, টাকা পাচ্ছে না। তারা কি কিসের ভিত্তিতে কি নিয়ে আগরতলা শহরে আসবেন? আমাদের অটো রিক্সাতে আমরা কোথায় প্যাসেঞ্জার সেখানে পাবো?
মানিকবাবু এদিন অভিযোগ করেন, বর্তমান ভারতবর্ষে জরুরি অবস্থার চাইতেও খারাপ অবস্থা চলছে বিজেপির দুঃশাসনে। এদিন তিনি কেন্দ্র ও রাজ্যের বিজেপির সমালোচনা করেন বিভিন্ন ইস্যুতে। Report news today.